বর্তমান সময়ে আমরা সবাই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করি। রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি যদি mobile ব্যবহার করেন তাহলে আপনি যে কোনো সময় সমস্যার সম্মুখীন হতে পারেন যদি আপনি আপনার মোবাইলে এই সেটিংসটি না করেন। আর তার আগে বলে দিচ্ছি, আপনি আপনার বাড়ির আশেপাশে ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মোবাইলে এই সেটিংসটি করে দিবেন, কারণ আমাদের মোবাইলের চেয়ে আমাদের জীবনের মূল্য অনেক বেশি। আপনার মূল্যবান সময়টাকে না নিয়ে আপনাকে নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি দেখে আপনার মতো আরও কেউ উপকৃত হয়। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। তাহলে সবচেয়ে প্রথমেই আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইলের সেটিংস, এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের সেটিংস। আপনারা এভাবে আপনার মোবাইলের সেটিং দেখতে পারবেন। আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। সে সেটিংসে যাওয়ার পর তার সবচেয়ে নিচের দিকে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি একটি এখানে অপশন দেখতে পারবেন যে digital wellbeing and parental controls. এটা ছোটদের না, একদম বড়দের জন্য, প্যারেন্টসের জন্য। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে digital wellbeing and parental controls. মনে করুন আপনার এখানে আসছে না, তাহলে আপনি কি করবেন, না আসলে উপরের দিকে আপনি সার্চ অপশন দেখতে পারেন, সার্চ সেটিং অপশন। এদিকে দেখেন সার্চ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তার উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে ডিজিটাল, DIGITAL, digital. Digital যখন লিখবেন তখন আপনার সামনে এইভাবে ফুটে চলে আসবে ডিজিটাল ওয়েলবিং প্যারেন্টাল কন্ট্রোলস। মনে করুন আপনার যদি ওখানে না আসে, আপনি এইভাবে সার্চ করে দেখবেন, তাহলে আমার তো ওখানে চলে আসছে, তাহলে আমি ওখান থেকেই ভিতরে প্রবেশ করি। ওই সেটিংয়ে স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনি দেখতে পাচ্ছেন ডিজিটাল প্যারেন্টাল কন্ট্রোলস, এর উপরে আপনি ক্লিক করবেন। এইভাবে একবার ট্যাপ দিবেন। এইভাবে যখনই আপনি ট্যাপ দিবেন, ট্যাপ দিলে ভিতরে চলে আসবেন। এই ভিতরে আসার পর আপনি উপরের দিকে একবার স্ক্রল করবেন। যখনই স্ক্রল করবেন তখনই আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন হেডস আপ। এখানে দেখতে পারবেন হেড আপস। এই হেড আপসের উপর আপনি ক্লিক দিবেন, এর উপর ক্লিক করবেন। যখন আপনি ক্লিক করবেন এখানে একটি আপনি ভদ্র মহিলাকে দেখতে পাবেন যে সে মহিলাটি রাস্তা দিয়ে হাঁটতে যাচ্ছে এবং তার হাতে কিছু আছে এবং সে mobile ব্যবহার করতেছে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন, তো ওখানে কি দেখলেন, এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, সেই নেক্সট উপর আপনি ক্লিক করে দিবেন। যখন আপনি ক্লিক করবেন তখন আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন, সরি, নেক্সট উপর ক্লিক করার পর আপনি একটি অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পাবেন ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এখানে দেখতে পাবেন ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যখন আপনি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করবেন সেটি এখানে দেখবেন this let head up know where looking, তবে ওই উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ট্যাপ দিবেন এখানে অ্যালাউ চাবে আপনার মোবাইলে, সে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি এখানে লোকেশন দেখতে পাচ্ছেন। এই লোকেশন এটা ছিল অপশনাল, এটি অন করলে চলবে, অন না করলে চলবে। মনে করুন আমি এটি অন করলাম না, জাস্ট ফিজিক্যাল অ্যাক্টিভিটি যে আছে সেটি আমি অন করে দিলাম। তো নিচের দিকে আপনি নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নিচের দিকে নেক্সট অপশন, সেই নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। যখন আপনি ওর উপর ক্লিক করে এখানে দেখতে পারবেন যে heads up is ready to go, এখানে দেখতে পাচ্ছেন এখানে heads up যে অন হয়ে গেলে তারপর আপনি ডান করবেন। ডান করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন, তো আপনি ভালো মতো নিজে থেকে দেখে নেবেন যে আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি অ্যালাউ হয়েছে কিংবা না। আমি এখানে দেখতে পারবেন যে আমার অন হয়ে গেল বা এখানে অ্যালাউ বাতাচ্ছে। এটির কাজ আসল কি সেটি আপনাকে এখানে জানিয়ে দিই। মনে করুন আপনি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছেন, রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করার সময় যখন আপনি আপনার নিজের mobile ব্যবহার করবেন, মানে এখানে mobile ব্যবহার করতে চান, তখন আপনাকে এখানে পপআপের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিবে যে আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে চান বা রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে চান, এখন আপনার mobile চলা এখন নিষেধ, আপনি এখন mobile চালাবেন না, নাহলে আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। সেটি আসল কথা। বর্তমানে যে বাস্তবে আপনি দেখতে পারেন, যখন আপনি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করবেন, অনেক গাড়ি চলাচল করে রাস্তা দিয়ে, তখন যদি আপনি mobile ব্যবহার করেন তাহলে আপনার mobile, আপনার যে ধ্যান আছে সেটি একদম মোবাইলের মধ্যে পড়বে এবং রাস্তা দিয়ে কি গাড়ি চালা আসছে করে সেটা আপনাকে বুঝেছেন। যখন আপনি mobile এভাবে ব্যবহার করবেন তখন এই যে ইউজ heads up যে অপশানটি আপনি অন করলেন সেটি আপনাকে পপআপের মাধ্যমে বুঝিয়ে দিবে যে আপনি এখন রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করেন। তো মানুষের জীবনে ভুল হতে পারে, যখন আপনি ভুল করতে যাবেন তখন আপনাকে mobile দিয়ে বুঝিয়ে দিবে যে আপনি রাস্তা দিয়ে যাতায়াত করছেন বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে আপনি অন আছেন। এটা বুঝতে পেরেছেন তো? আবার আপনি এটা নিশ্চিত হবেন না যে আপনি এই সেটিংসটি অন করে নেবেন, আপনি অটোমেটিক mobile চালাবেন, তখন আপনাকে কেউ গাড়িতে আসা ধাক্কা মেরে দিল, সেটি একদম একদম আপনি ওটা ভাববেন না যে আপনি একদম নিরাপদে থাকবেন। জাস্ট এটি একটি একদম মানে আপনাকে গাইড করার জন্য আপনি এই সেটিংসটি অন করলেন, এই সেটিংসটি অন করে দিলে আপনার রাস্তা দিয়ে যখন যাতায়াত করবেন, যদি mobile ব্যবহার করেন তাহলে সেটি পপআপের মাধ্যমে বুঝিয়ে দিবে। মনে করেন এটি আপনি যখন রাস্তা দিয়ে যাতায়াত করেন তো আগে চালু করতে পারেন এবং চালু রাখতে পারেন। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার কাছে যদি ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।